যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। যে কোনো জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। বর্তমানে তিনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন, অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে 291428। আবার বলছি 291428। আমাদের পাত্রীর নাম শারমিন আক্তার। তার বয়স হচ্ছে 24 বছর, উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। বর্তমানে তিনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন। পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি জানিয়েছেন তিনি ডিভোর্স, তার কোনো সন্তান নেই। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও নেগেটিভ এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি সংসারের কাজ করতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং পছন্দের পোশাক শাড়ি এবং থ্রি পিস। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে 4 বোন এবং 2 ভাই। তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়াতে অবস্থান করছেন তার বাবা মার সাথে এবং তার স্থায়ী এলাকা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। তিনি বড় হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 27 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 3 থেকে 5 ফিট 7-এর ভেতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রী আরো বলেছেন কারোর যদি ছোট বেবি থেকে থাকে, মানে সন্তান থাকে কিন্তু বয়স কম, তাহলে তাদেরকে একসেপ্ট করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। কেউ যদি প্রবাসী থাকেন, মানে প্রবাসীরা যদি আমাদের পাত্রীকে প্রস্তাব করেন, সেক্ষেত্রে কিন্তু তারা অগ্রাধিকার পাবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রীর কোনো সীমাবদ্ধতা নেই। যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং যে কোনো জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। তারপর আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। আর যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি দেখতে পাচ্ছেন এবং যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে একটি প্যাকেজ অ্যাক্টিভ করে নিলেই আপনি তার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন। আর আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্রীর খোঁজ করে থাকলে সেক্ষেত্রে আমাদের অ্যাপসে কিন্তু আপনি কান্ট্রি ওয়াইজ আপনি কীরকম পাত্রী চাচ্ছেন, কোন প্রফেশনের বা কোন এডুকেশনের পাত্রী চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি আপনার মতো করে খুঁজে নিতে পারবেন।
আর যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাপোর্ট টিম আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করলে কিন্তু তারা আপনাকে সহযোগিতা করবে এবং সকল ধরনের সমস্যার সমাধান করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।